হ্যালো এভরিওয়ান, সবাই একটু আমার লাইভে। হাই, হ্যালো, কি করছো? কি করছো রাজু? Hello Raju. Hi, hello. তোমার অপেক্ষা করছিলাম। ও তাই? একটু লাইক করে দাও সবাই লাইভটাকে। Thank you like করে দেওয়ার জন্যে। কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ও আচ্ছা। তোমাকে খুব মিস করছি। ও তাই? আমাকে তুমি কেন মিস করবে?
সবাই একটু লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইবও করে দিও। কে কোথা থেকে আমার লাইভ দেখছো? তোমাকে দেখে মন চায়, কেন জানি না। ও, আমাকে দেখতে মন চায়, ও সেটা বলবে তো। তো আমার ভিডিওগুলি দেখে নেবে, তাহলে তো হয়ে যায়, আমাকে দেখা হয়ে যাবে। ইউটিউবে আমার অনেক ভিডিও আছে, সেই সবগুলো ভিডিও তুমি দেখবে, কমেন্ট করবে, তাহলে আমাকে দেখা হয়ে যাবে তোমার। আর আমি তো রোজ লাইভে আসি, তাই না? বলো কি করছো সায়ন? তার জন্য লাইভ আসতে বলছি। ও ঠিক আছে, আমি তো এমনিতে রোজই লাইভে আসি, কথাগুলো আমার আটকে যাচ্ছে, কোনো ব্যাপার না। Miss you, miss you too. সবাই একটু লাইক করে দাও। আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। সাবস্ক্রাইবও করে দিও, লাইক সাবস্ক্রাইব দুটোই করে দাও। ঘুরছি রাস্তায়, ও ভালো। বিপ্লব বর্মন, হাই হ্যালো, কি করছো? তোমার লাইভ কখন কখন হয় বলো তো? আমি লাইভ করি সন্ধ্যা 7টা থেকে লাইভ করি, আর একবার সকালবেলা ধরো 10টা 11টার থেকে লাইভ করি, সবসময় করি না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জোড়াইতে। তোমার বাড়ি কোথায়? বিপ্লব বর্মন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো জোড়াইতে। বিশাল শর্ট, দেখা করবা? হ্যাঁ আসো আমাদের বাড়িতে, দেখা করব। মাথা ভাঙা। ও thank you. Subscribe করে দিও আর লাইক করে দাও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করে দাও। দেখা করবে? হ্যাঁ দেখা করবো, চলে এসো আমাদের বাড়িতে কিংবা আমাদের জোড়াইতে দেখা করবো। Hi hello Dipankar Biswas, hi hello, কি করছো দীপঙ্কর?
কে কোথা থেকে আমার লাইভ দেখছো? দীপঙ্কর, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? কোথায় চলে গেলে সব? একটু লাইক কমেন্ট করো দেখি।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু কমেন্ট করো দেখি কে কোথা থেকে আমার লাইভ দেখছো। কমেন্ট করো দেখি কে কোথা থেকে আমার লাইভ দেখছো, কমেন্ট করো দেখি, কমেন্ট। আমার কাছে কোনো কমেন্ট আসছে না, তোমরা যে কমেন্টগুলি করছো একটাও আসছে না। আর আমি এই ফোনটা দিয়ে দেখতে পাইতেছি কি কি কমেন্ট করছো তোমরা, তারা দেখার চেষ্টা করছি। কোনো কিছু আসছে না। এই ফোনটাতে আসছে, এই দেখো এটাতে আসছে, কিন্তু এটাতে কোনো কিছু আসছে না। দাঁড়াও, আমি এটা থেকে পড়ে পড়ে তোমাদেরকে বলছি। মুখটা আমার কালো হয়ে যাবে, এটা তোমরা একটু ইগনোর করে যাও।
হাই বিপ্লব, তোমার নাম কি? আমার নাম সুমনা রায়। খুব প্রবলেম হচ্ছে আমার। রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। তোমাকে লাইভে অনেক কিছু কিন্তু পেলাম না কালকে থেকে। আমি কালকে থেকে ভালোভাবে লাইভ আসবো, কিন্তু এখানে আমার এখানে কোনো মেসেজগুলো আসছে না কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। দাঁড়া তো চেক করছি। অলসো দাঁড়া আমি দেখছি এখন, এখন মনে হয় আসবে। কখন থেকে মেসেজ একটাও আসছে না আমার কাছে, আমি কি করবো বলো, কিভাবে রিপ্লাই করবো? হাই, তোমার নাম কি? আমার নাম সুমনা রায়। রাধে রাধে, রাধে রাধে। তোমাকে লাইভে অনেক খুঁজলাম কিন্তু পেলাম না কাল থেকে। এখন থেকে আমি রোজ লাইভে আসবো, এখন থেকে ঠিক পেয়ে যাবে। তোমার নাম কি? Sumana Roy. Biplab Barman, thank you. তোমাকে খুঁজে পেলাম না ফেসবুকে, কোথায় তোমাকে খুঁজে পেলাম? ও পেলে ফেসবুকে? হ্যাঁ আমি দেখেছি, তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট করেছো, আমি অ্যাকসেপ্ট করেছি। আমি মঙ্গল গ্রহের থেকে দেখছি। ও তাই, তুমি মঙ্গল গ্রহের থেকে দেখছো? তোমার নাম কি বললে না তো? আমার নাম সুমনা রায়। হাই এভরিওয়ান, হ্যালো সবাইকে। তোমার নাম কি? আমার নাম সুমনা রায়। বলো কি করছো তুমি? তোমার নেটওয়ার্ক প্রবলেম? হ্যাঁ আমার অনেক নেটওয়ার্ক প্রবলেম গো, তার জন্য কারো মেসেজ হচ্ছে না। ওই হ্যালো রাজু, এটা কি ইমোজি এতগুলো? ওই হ্যাঁ বলো, রাগ হচ্ছে কিন্তু, সরি সরি, রাগ করে আর লাভ নেই গো। এখন বলো তোমার নাম কি বললে না তো? আমার নাম সুমনা রায়। কি করো যায় বলো তো, কি করা যায় আমি সেটা নিজেও বুঝতে পারছি না, কিছু বলো। এতক্ষণ আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল, এখন ঠিক হয়ে গেছে। এখন বলো, আমি সব বলছি তোমাদেরকে। সেন্ড করো, শুরু করো। এখন তো করছি না, কমেন্ট যাচ্ছে না তো। এখন যাচ্ছে না, দেখো তো, এখন তো সবার কমেন্টে আসছে। কি করব বলো, আবার কমেন্ট করো দেখি কি করব বলো, কমেন্ট করো, এখন সবার কমেন্ট আসবে। ফার্স্ট কমেন্ট করো, এখন সবার কমেন্ট আসবে, এখন আমি দেখতেও পারবো। আগে আমার কাছে কারো কমেন্ট আসছিল না, তার জন্য তো এটা হচ্ছিল। এখন কমেন্ট করো, এখন ঠিক হয়ে গিয়েছে। এবার ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। এগুলি কি ইমোজি? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও। কি করছো রাজু? হ্যালো সবাইকে, বলো কিছু।
তোমার ভিডিও দেখলাম ফেসবুকের বিয়ে বাড়ি। ও, thank you, comment করো। তোমার সঙ্গে কথা বলবো তার অপেক্ষায়। ও তাই, তার জন্য বসে আছো? ঠিক আছে, এখন বলে নাও, এখন তো আমি লাইভে চলে এসেছি, আমার সাথে এখন কথা বলে নাও তুমি। আর বাকিরা মেসেজ করো, তারা শুধু লাইভটাকে দেখছো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইবও করে দিও চ্যানেলটাকে। সবাই এক করো, খালি আমি কমেন্ট করলে হবে না। হ্যাঁ সেটাই তো, বাকিরা কেউ কমেন্ট করছে না, শুধু তুমি কমেন্ট করছো। ওরা মনে হয় আমার কমেন্ট দেখবে। হ্যাঁ সেটাই। হ্যালো, হাই, কি করছো তুমি?
কি রে রিয়া, কেমন আছিস? আমি রিয়া না তো, আমি সুমনা। আমি রিয়া না, আমি সুমনা। হাই, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কিরকম আছো? বিজয়, তোমার সঙ্গে আমরাও কথা বলতে চাই। হ্যাঁ, বলতে পারো। হাই বিজয়। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। তোমার বাড়ির সবাই? ভালো, ভালো থাকলেই ভালো। তুমি ভালো আছো? সারাদিন কেমন কাটলো বলো? হ্যাঁ, অনেক ভালো কাটলো আমার। তোমার কিরকম কাটলো?
তোমাকে তো খুঁজে পেলাম না, তোমার ভিডিও দেখলাম। মানে আমাকে কোথায় খুঁজে পেলে না? ভিডিওতে তো আমিই ছিলাম, আর কে থাকবে? খুব বিজি থাকো, তাই না তুমি? না, এত বিজি থাকি না। কি লিখছে? কপালে একটা টিপ নিছো পুরা। তাই নাকি? হ্যাঁ। তো বাই, টাটা, আমি এখন চলে যাচ্ছি। কালকে দেখা হবে আবার তোমাদের সঙ্গে। টিপ নিছো পুরা, হ্যাঁ, বাই, কালকে আবার দেখা হবে। এখন আমি লাইভ থেকে চলে যাচ্ছি। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, কালকে আবার দেখা হবে। টাটা।